আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. তো সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো যাই হোক, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের গাছপালার বেহাল অবস্থা। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে গাছগুলো আমাদের ঘরে ছিল সেগুলার অবস্থা খুবই খারাপ। তো এগুলাকে কি করতেছি এবং কিভাবে তাদের পরিচর্যা করি, গাছের পরিচর্যাটা এই যে আপনারা দেখতে পারবেন। তো আমি যেটা অ্যাপ্লাই করি আর কি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখা যাক, জানি না আপনারা কতটুকু কিভাবে নেবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসলে এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা ঠান্ডার কারণে, আবহাওয়ার কারণে, ইংল্যান্ডের আবহাওয়া খুবই খারাপ, এই জন্য একদম খারাপ অবস্থা। এই যে দেখেন চাল কুমড়া, মিষ্টি কুমড়া, লাউ সবগুলা শেষ, নাগামরিচ। তো এবার জানি না আমাদের কি হবে। যাই হোক, একটা শেষ একটা চিকিৎসা করে নেই, একটা চেষ্টা করে নেই, যদি হয় হলো, না হলে তো আর কিছু করার নাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিছু গ্রোমোর, বনমিল এবং অল পারপাস যেটা আছে সেটা আমি মিশ্রণ করে এগুলাতে দিয়ে অ্যাপ্লাই করে দেখব কি হয়। তো আশা করি আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন এগুলা কি হলো না হলো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আমাদের পাশে থাকবেন। যারা আমাদের সবসময় সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে আমি কৃতজ্ঞ সবার কাছে। আর যারা নতুন আমাদের চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে আমাদের পাশে সবসময় থাকবেন। আর এই যে দেখেন আমি আজকে কি করি এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো দেখেছেন যেসব সারগুলো আমি বাজার থেকে কিনে, এগুলো পাওয়া যায়, কিনে এনে এখানে অ্যাপ্লাই করব, দেখি কি হয়। জানি না আমাদের কি অবস্থা হবে, এরপরও চেষ্টা করতে তো ক্ষতি নাই, এই জন্য মোটামুটি একটু চেষ্টা করে যাচ্ছি আর কি, দেখা যাক কি হয়। তো দেখেন সুপ্রিয় ভিউয়ার্স, এই যে আমাদের ভিডিওটা, তো এই হলো আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন গ্রোমোর যেটা আছে সেটা এই যে দেখেন এইটা, এবং এটা আমি সামান্য একটু মিক্স করব। এই যে দেখেন একটু একটু দেব, আর যেটা বনমিল যেটা আছে সেটাও আমি একটু দেব, একসাথে মিশ্রণ করে এইখানে রাখবো। এরপরে ভালো করে এগুলাকে মিশ্রিত করে রাখলাম, এই যে রাখলাম মিশ্রণ করে, ঠিক আছে। এরপরে আমি একটা কাঁটা চামচের মাধ্যমে এই গাছগুলাকে সবগুলাকে আমি একটু নেড়ে দেব। যেমন এই প্রথমে একটা গাছ আমি দেখাই, আপনি এই যে দেখেন, এই গাছগুলাকে ভালো করে মাটিগুলাকে একটু নেড়ে দেব, যাতে মাটিগুলো একটু শক্ত হয়ে যায় কোনো কোনো সময়। এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলাকে একটু আস্তে আস্তে নেড়ে দিতেছি, এই যে দেখেন, দিয়ে সবগুলাকে নেড়ে দেব।
কুড়ে দেবো আর কি, যেগুলো হয় কুড়ে দিয়ে অথবা কুড়ে না দিয়েও একটু একটু আমি দিয়ে দিই। এই যে দেখেন, এই পরিমাণে আমি একটু দিতেছি, দেখি কি হয়। আশা করি যদি কাজে লাগে লাগলো। সব গাছগুলো এখানে আছে, আমাদের নাগামরিচের গাছ, এখানে আছে আমাদের নাগামরিচ, এরপরে চাল কুমড়া আছে, এরপরে আছে শসা, এরপরে এই দেশীয় কিরাও আছে যেটা শসা, এগুলাও আছে। এই দেখেন, আমি এই সারগুলো অ্যাপ্লাই করতেছি। সবগুলাতে দিয়ে দিলাম মোটামুটি। একটু একটু বেশি দিলে অবশ্য মরে যাবে। এই যে পরিমাণ মতো আমরা সামান্য সামান্য ডালতেছি আর কি। এই যে দেখেন দিলাম, দেখি কি হয়। এটাতে কোনো কোনো জায়গায় আছে এই দুইটা চারা, কোনো কোনো জায়গায় একটা চারা। তো গত বছর আমাদের খুবই ভালো হয়েছিল এই গাছগুলো, আমরা যখন দেই এত সুন্দরভাবে উঠেছে। এই যে দেখেন, এটা বাংলা লাউয়ের চারা, এটা কিন্তু চারার কোনো <laughs> আলামতি নাই। এরপরেও কি করা যায়, কিছু করার নাই। দেখা যাক কতটুকু হয়, আমরা দেখি কি করি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু একদম শুকিয়ে গেছে। তো জানি না আল্লাহ কি করে, আল্লাহর হাওলা। সবগুলা গাছ ইয়ে দেখতে পাচ্ছেন, একটু ভালো করে সার দিয়ে সবগুলাকে কুড়ে, এই যে দেখেন এই নাগামরিচের চারাগুলা, এই যে দেখেন এত বড় হওয়ার, এত ছোট হওয়ার কথা না, কিন্তু এগুলার অবস্থা এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। সবগুলাতে এইভাবে আস্তে আস্তে করে সবগুলাতে দিয়ে দেব, দেখি কি হয়, কারণ চেষ্টা করতে তো আর ক্ষতি নাই। এগুলো আমি গ্রোমোর এবং এর পরবর্তীতে আমি একটু মাল্টিপারপাস যেটা আছে অল পারপাস, সেটা দিয়ে একটু চেষ্টা করে দেখব কতটুকু কি হয়। এই যে দিয়ে দিলাম, তো ভিডিওটা একটু লম্বা, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা একটু দেখবেন ধৈর্য সহকারে, হয়তো কাজে লাগতে পারে একটু আপনাদের, যদি আপনাদের কারো এইরকম অবস্থা হয়। কারণ এইরকম এই অবস্থা আমাদের এই বছর প্রথম হলো, আর কোনো দিন এরকম হয়নি। দেখছেন কি অবস্থা। এরপরে আমি তো দিয়ে দিছি, এগুলাতে একটু কম পড়ছে, একটু দিয়ে দিই, যেটাতে কম একটু বেশি করে দিলে দেখা যাক কি হয়। তো চেষ্টার তো কোনো ত্রুটি নাই, দেখি কিছু বড় হয় কি না। আল্লাহর হাওলা করে রেখে দিলাম, আল্লাহ জানেন সবই সবই আল্লাহর হাতে। তো দেখা যাক কি হয়। এই দেখুন সবগুলাতে দিয়ে দিছি। এই মাত্র আমাদের এই বছর আমাদের এই সম্বলই, আর কিছু নাই। তো মোটামুটি দেখি কি করা যায়। এরপরে আমি এই যেগুলা শেষ, এগুলার কাজ শেষ হয়ে গেছে এগুলার। পরে আমি করব কি, এই যে আছে অল পারপাস যেটা আছে, এটা কিনতে পাওয়া যায়। 10 লিটার পানির মধ্যে আমি কাজ করব কি, এটা তো 10 লিটার, এখানে লেখা আছে পরিমাণ। একটা বড় স্পুন দিতে হবে। এই যে দেখবেন অ্যাপ্লাই করা আছে ভেজিটেবল মিক্সে 1 4 লিটার, 1 স্পুন লার্জ স্পুন দিতে হইব 15 ml 4 লিটারে। 4 লিটার পানিতে 4.5 লিটার, 4.5 লিটারে 15 ml দিতে হবে। তো 8 লিটার 9 লিটার পানির মধ্যে আমি 2 চামচ অ্যাপ্লাই করব। এই যে দেখেন এখানে আছে 10 লিটারের একটা পানি, তো আমি বড় 2 চামচ অ্যাপ্লাই করে ভালো করে মিশ্রণ করে নেব। 2 চামচই দিলাম, দেখা যাক কি হয়। আর একটু দিয়ে দিই, দেখা যাক কি হয় করা যায়। এই আর কি, একটা বাটির সাহায্যে আমি ভালো করে এটাকে মিশ্রিত করে নেব।
আর এখানে যে মরা পাতা যেগুলো আছে এগুলা আমি কেটে ফেলবো, যাতে বেশি পাতা হলে অবশ্য গাছগুলো একদম নষ্ট হয়ে যাবে। এই জন্য যে মরা পাতা যেগুলো আছে এগুলো আমি কেটে নিলাম, ছিঁড়ে ফেললাম আর কি। এই যে দেখেন আমি সবগুলা কেটে নিতেছি, দেখি কি করা যায়। এরপরে আস্তে করে সামান্য সামান্য আমি দেব যাতে, এই যে দেখেন এগুলা কিন্তু এটা নিচে দিলেও ভালো, এটা নিচে দিয়ে রাখলে যে পানিগুলা বাইরে হইবে এখান থেকে সারের পানি অটোমেটিকলি তারা ওগুলো আবার তুলে ফেলবে, চুষে ফেলবে এখান থেকে। তো এইগুলা যাতে না পড়ে আমরা এই অ্যাপ্লাইটাই করব, যাতে বাইরে না যায়। সারের পানিগুলা যদিও নিচ দিয়ে বাইরে চলে যেতে চায়, এই যে দেখেন আমি দিয়ে দিলাম। তো এই সারের পানিগুলা যদি থাকে আস্তে আস্তে তারা এখান থেকে তুলতে থাকবে। তো ভিউয়ার্স, এইভাবে আমি সবগুলাতে এইগুলা অ্যাপ্লাই করে, সবগুলাতে এইভাবে অ্যাপ্লাই করে আমি ঘরের মধ্যে, এগুলা ঘরেই ছিল, ঘরের মধ্যে আমরা রেখে দেব ইয়েতে, এই উইন্ডো সেলের মধ্যে। তো দেখি কতটুকু কি হয়, পরবর্তীতে কি হলো না হলো আমি আপনাদের জানাবো। সুপ্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর দোয়া করি আপনারা যেন সবাই ভালোভাবে গার্ডেনিং করতে পারেন, এই আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন কি অবস্থা, মোটামুটি গাছগুলো অবস্থা দেখতেই পারেন। দেখা যাক কি হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা চিন্তা করছিলাম এই চারাগুলো গড়ে রাখবো, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গড়ে রাখলে এগুলো আর মে মাসের আজকে 4 তারিখ, আর কবে বাইরে দেবো আর কবে রাখবো, এই জন্যই আর সিদ্ধান্ত নিলাম যাতে এগুলা আমরা গ্রিন হাউসের ভিতরেই রেখে দিই। এই যে দেখতে পাচ্ছেন গ্রিন হাউসের ভিতরে আরো কিছু আছে সবজি, অনেক সুন্দর সুন্দর শাক আছে, এই যে দেখেন। আর টেম্পারেচারটা শুধু দেখা যাচ্ছে এখানে 25 ডিগ্রির মতো ভিতরে আছে। তো যাই হোক, দেখি 25 ডিগ্রির ভিতরে চারাগুলা রেখে কি কতটুকু হয়। এই যে আমাদের শসা চারা সবগুলা আমরা রেখে দিয়েছি, আর বাকি যে চারাগুলো আছে এই যে দেখতে পাচ্ছেন সবগুলার একই অবস্থা, বড় হচ্ছে না, মোটামুটি এইভাবে চলে যাচ্ছে। দেখা যাক কি হয়।
তো আশা করি সুন্দরভাবে আমরা নতুন আপডেট দেব, এগুলার কি অবস্থা, এই যে সারগুলো অ্যাপ্লাই করার পর কি হলো, এগুলা নিশ্চয়ই আপনারা পাবেন। তো আমাদের ভিডিওর অপেক্ষা থাকবেন। তো এই আর কি আজকের মতো। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। Thank you, আসসালামু আলাইকুম। আর এগুলা তো আপনারা দেখেছেন। তো সবাই আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে সবসময় থাকবেন। নতুন কেউ হলে প্লিজ দয়া করে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন নতুন আপডেট আপনারা সহজে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।